কমলপুরের ছোট সুরমা আশিস দাস হত্যাকাণ্ডে গ্রেফতার ভাড়াটে খুনি মনোজ কাকু ওরফে মনোজ গুণকে। আগরতলার প্রতাপগড় গোপন ডেরা থেকে মনোজ কাকুকে গ্রেফতার করা হয়। সোমবার কাকু প্রশান্ত দাস ও প্রাণেশ বণিককে 4 দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেয় আদালত। 17 জুলাই তাদেরকে পুনরায় আদালতে সোপর্দ করা হবে।
কমলপুরের ছোট সুরমা আশিস দাস হত্যাকাণ্ডে ধৃত আরও এক ইট ভাট্টার ম্যানেজার প্রশান্ত দাসের বয়ান অনুযায়ী ভাড়াটে খুনি মনোজ কাকু অর্থাৎ মনোজ গুনকে শনিবার আগরতলার প্রতাপগড় এলাকা থেকে গ্রেফতার করে পুলিশ। সোমবার ধৃত মনোজ গুণ সহ প্রশান্ত দাস ও প্রাণেশ বণিককে কমলপুর আদালতে সোপর্দ করা হয়। পুলিশের পক্ষ থেকে এদিন তাদের 4 দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানায়। সরকার পক্ষের আইনজীবী শ্যামলকান্তি পাল জানান, এদিন আদালতে মনোজ গুণ সহ প্রশান্ত দাস ও প্রাণেশ বণিকের 4 দিনের পুলিশ রিমান্ডের আবেদনের উপর শুনানি হয়। শুনানি শেষে আদালত তাদের 4 দিনের পুলিশ রিমান্ড মঞ্জুর করে। 17 জুলাই তাদেরকে পুনরায় আদালতে সোপর্দ করা হবে। তিনি আরও জানান, মনোজ গুণকে রবিবার আদালতে সোপর্দ করে তিনজনের 4 দিনের পুলিশ রিমান্ডের আর্জি জানায় পুলিশ। কিন্তু প্রাণেশ বণিক ও প্রশান্ত দাস জেলে থাকায় রবিবার পুলিশের রিমান্ডের আবেদনটি রিজার্ভে রাখেন। সোমবার তিনজনকে একসাথে আদালতে সোপর্দ করার পর আদালত তাদেরকে 4 দিনের পুলিশ রিমান্ডের নির্দেশ দেয়।
4 দিনের পুলিশ রিমান্ড এখানে আবেদন করে। গতকালকে প্রাণেশ বণিক ও প্রশান্ত দাসের জেলে থাকায় বা তাদেরকে প্রোডাকশন ওয়ারেন্ট না থাকায় মাননীয় আদালত আজকের জন্য সেটা ক্যাপ রিজার্ভ রাখেন এবং আজকে পুনরায় সেই মামলা শুনানির পর, দুই পক্ষ শুনানির পর মাননীয় আদালত 4 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেন এবং তাদেরকে আগামী 17 তারিখ পুনরায় আদালতে তোলার নির্দেশ দেন।
আশিস দাস হত্যাকাণ্ডের সাথে জড়িত এখনো পর্যন্ত মোট 8 জন অভিযুক্তকে পুলিশ গ্রেফতার করেছে। তার মধ্যে ইটভাট্টার মালিক সৌভিক দাসও রয়েছেন। বর্তমানে সৌভিক দাস জেল হেফাজতে রয়েছে। উল্লেখ্য, ইটভাট্টার জমি সংক্রান্ত বিষয় নিয়ে জমির মালিক আশিস দাসকে 16 জুন ফোন করে বাড়ি থেকে ডেকে নিয়ে খুন করে কমলপুর আমবাসা সড়কের বড়লুতমা পাকা ব্রিজের নিচে ছড়ার জলে ফেলে দেওয়া হয়। Bureau report, news today.